আল্লাহ পাক বারবার বলছে, বান্দা কেন ভুলে গেল আমাকে, কেন ভুলে গেল, আমি কি কথা বলেন না কেন? বানিয়েছিলেন কিনা? কুনু কিরাদাতান খাসিইন, কোরআনে আছে। নিকৃষ্ট শুকর বানায় দিছে, বান্দর বানায় দিছে। আল্লাহ আমার প্রত্যেককে আমাদের হেফাজত করেন। অতএব তাওহীদ আমার জীবনের পুঁজি, আল্লাহকে না ভোলা, আল্লাহকে না ভোলা। দুই নাম্বার হলো রিসালাত। আমার মাথার চুল থেকে পায়ের নখ, আমার জিন্দিগি এবং আমার যত কিছু, আমার হাসি কান্না আনন্দ বেদনা, আমার উঠা বসা নড়া চড়া, আমার বাজার ব্যবসা আয় রোজগার লেনদেন, আচার আচরণ, স্ত্রী সংসার পরিবার পরিজন, ঘর বাজার, দেশ জাতি রাজনীতি, সব কিছু রাষ্ট্র, সব ব্যাপারে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগি, পদাঙ্ক, সুন্নাত খুঁজে খুঁজে তালাশ করে করে নিজের জীবনে অনুসরণ করা, নিজেকে সেই দাঁচে গড়ে তোলা, এটার নামই হলো রিসালাত। এজন্যই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে যদি বলেন মাওলা আপনার পছন্দ মতো হাসতে চাই, আল্লাহ বলবে বন্ধুকে দেখো, বন্ধু যেমন হাসে ওটাই আমার পছন্দের হাসি। আল্লাহকে যদি বলেন রব্বুল আলামিন আপনার মর্জি মতো খানা খাইতে চাই, আল্লাহ বলে বন্ধুকে দেখো, বন্ধু আমার যেমন খায় এটাই আমার মর্জি মতো খায়। আল্লাহকে যদি বলেন মাওলা আপনার মর্জি মতো ঘুমাইতে চাই, আল্লাহ বলবে বন্ধুকে দেখো, বন্ধু আমার যেদিকে কাত হয়ে ঘুমায় এটাই আমার পছন্দ, এটাই আমার পছন্দ। বন্ধুর হাসি আমার প্রিয়, বন্ধুর কান্না আমার প্রিয়, বন্ধু হাঁটলেও আমার কাছে সুন্দর লাগে, বন্ধু বসলেও আমার কাছে সুন্দর লাগে। বন্ধুর সারা দেহ সারা অঙ্গ, বন্ধুর সমস্ত কার্যকলাপ আমি আল্লাহ নিয়ন্ত্রিত। অতএব তাকে অনুসরণ করো, তার ভালোবাসাও বাবা আমার ভালোবাসাও। সুন্নাত চাই, সুন্নাত অনুসরণ। কেন মেসওয়াক করেন না? আমার বাপ যারা মিসওয়াক করেন না কোনোদিনও, কেন করেন না? রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আজীবন মেসওয়াক করেছেন, এই কারণে করেন না। আপনি সিদ্ধান্ত নিছেন, নবী আপনি করলেন কেন? আমি করতাম। ব্রাশ কেন করলেন? সারা জীবন ভুল হইল না ব্রাশ টুথপেস্ট কেন? কারণ রসুলুল্লাহ করেন নাই। দুশ্মন দেখাইছে টেলিভিশনে, অ্যাডে, অথবা দুনিয়ার কোনো ডাক্তারই বলছে, এটা আপনার খুব বুঝে ধরল। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের মিসওয়াক, যিনি মৃত্যুর পর্যন্ত, আমাদের নবী শেষ নবী না, কথা বলেন না, এই শেষ নবীর শেষ আমল মিসওয়াক।
আখিরি নবীর আখিরি আমল, খাতামুল আমাল, নবীজি আখিরি আমল মেসওয়াক করতে করতে ইন্তেকাল করছে। বুখারীর হাদিস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মিসওয়াক নরম করে দিছে। তাইলে তিনি মৃত্যু পর্যন্ত, আল্লাহ রসুল বলছে, যতবার জিব্রাইল মেসওয়াক করতে মনে থাকে না কেন, আমি দুঃখে মনের কষ্টে অনেক সময় বলি, যদি সিনেমার নর্তকী, বিজ্ঞাপনের নায়ক, অভিনেতা ওরা যদি টেলিভিশনে দেখাইতো মেসওয়াক তো করল, বুঝেন নাই কথাটা? ওরা দেখাইল। ফুটবলের খেলোয়াড়, ক্রিকেটের খেলোয়াড়ে যদি দেখাইতো মেসওয়াক তো ঠিকই করত। আজ মুহাম্মাদুর রসুলুল্লাহ করলেন কেন? এই জন্য উম্মতের এটা পছন্দ হলো না। দস্তরখান কেন পছন্দ হইল না? ডাইনিং টেবিল কেন ভুল হইল না? ডাইনিং টেবিল, ছয়টা চেয়ার, এটাতে মিস গেল না কারো ঘরে। রিক্সাওয়ালা, ফকির, দিন মজুর, তার ঘরেও ডাইনিং টেবিল, কুটিপতির ঘরেও ডাইনিং টেবিল। ডাইনিং টেবিল ছাড়া ফার্নিচার শেষ হইল না, দস্তরখান মেলে না কেন? জিগাইলে লুঙ্গি একটা দেয়, গামছা একটা ফুরান বিছায় দেয়, এটা নিয়ে দস্তরখান। এটা তো লুঙ্গি না, এটা দুর্গন্ধ বেটা। তোর গামছার মধ্যে আমি বইতাম কেন বেটা? তোর লুঙ্গির মধ্যে আমি বইতাম কেন? আহা, চিনেই না দস্তরখান, চিনেও না বহু মুসলমান। অসংখ্য আমনে আপনি হাঁটে দেখেন, একশো ঘরে খুঁজে দেখেন। আলহামদুলিল্লাহ, প্রতিটা কৌমি মাদ্রাসা মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের দুর্গ। ছয় বছরের বাচ্চাও মেসওয়াক করে, ষাট বছরের উস্তাদও মেসওয়াক করে। ছয় বছরের বাচ্চাও খানার সময় দস্তরখান বিছায়, পঞ্চাশ বছরের উস্তাদও খানার সময় দস্তরখান বিছায়। এর নাম কৌমি মাদ্রাসা। রসুলুল্লাহকে কলিজায় ধারণ করে জীবনটা রসুলুল্লাহর সুন্নাতের রঙ্গে যারা সাজায় তাদের নাম কৌমি মাদ্রাসা। আমি সেদিনও বলছি, এরাই বাংলাদেশ, এই মাসুম বাচ্চারা এরাই আগামী প্রজন্ম। ইনশাআল্লাহ পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত বাতিলের যেই কোনো আক্রমণ প্রতিহত করার জন্য সর্বসময়ে কলিজার খুন সবার আগে পেশ করছে যারা, তাদের নামই কৌমি সন্তান। এটা আমাদের ঐতিহ্য। রক্তে আমাদের জিহাদ ফি সাবিলিল্লাহ, রক্তে আমাদের শাহাদাত ফি সাবিলিল্লাহ, কোনো সন্দেহ নেই।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এজন্য বাপ, জীবনটা রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নতের আলোকে গড়া, এজন্যই তিনি আসছেন, এজন্যই মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম ওনাকে পাঠানোর মাকসাদ আমার জিন্দিগি ওনার মতো গঠন, আমার বাজার, আমার ব্যবসা, আমার লেনদেন, আমার মুআশারাত, আমার আচরণ, আমার সব কিছু, আমার দেশ, আমার জাতি, আমার রাজনীতি, আমার সমাজ, আমার রাষ্ট্রনীতি, সব কিছু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগির মধ্যে তার সুষ্ঠু সমাধান, সুস্পষ্ট তরিকা, সুন্দর নমুনা আছে না নাই? গ্রহণ করতে কাটসাট করলে হইতো না, কাটসাট করলে হইতো না, এটা কম যেত না, এটা কম যেত না, রাজনৈতিক আলোচনা করো না, এগুলো তো বাদ দিয়া এরপরে কোরআন সুন্নার কথাটা কি হইতে পারে স্যাম্পল হিসাবে আপনি কিন্তু দশটা মিনিট কত কইয়া দেন, আপনি আগে করেন। মানে যে এডি বাদ সাদ দিয়া আর এডিরে কয় কোরআন সুন্নাহ, এডি রইছে, আর এরপরে আমি এগুলোর ব্যাখ্যা করবো। আমনে কদ্দুর আগে মূল শিরোনামটা কদ্দুর কইয়া দেন। কয় আমরা কি আর এগুলো জানি? তা আমি আপনি কি লিখলেন? এত ফাজিল আপনারে কে হইতে কইল? ফাজলামির কোনো সীমা আছে বেটা? তুই বেটা কিছু বোঝো না, এটা কন যেত না, এটা কন যেত না, তো সব বাদ দিয়া কোরআন সুন্নার কথা কোনটা তুমি কইয়া দাও, তাহলে তো আমি একটা আইডিয়া পাইলাম যে এইভাবে কইতে পারবো আমি, আমার একটা নমুনা দেখান। এজন্য বাপ, জিন্দিগির সব কিছুতেই আল্লাহ রসুলের কথাই শুনতে হবে, খামখেয়ালি করলে হবে। তেইশটা বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট করছেন। যেদিন শেষ রবিউল আউয়াল মাসে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করে, সেদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার দিন ইন্তেকাল করছে। ফজরের নামাজের ওয়াক্তে আমার যুবক ভাই শোনো ভাইয়া, কষ্ট হইলেও বসছো, উঠো না বাপ। এই সোমবার দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে ইন্তেকাল করছেন। নবীজি ইন্তেকালের পূর্বে তেইশ ওয়াক্ত নামাজ নবীজি নিজে ইমামতি করতে পারে নাই, এতটা অসুস্থ ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করছেন। শেষের কয়েক বেলা মসজিদে যাইতে পারে না, এমনি তো যাইতে পারে না। শেষ সোমবার দিন ইন্তেকালের দিন ফজরের নামাজের ওয়াক্তে, কোন নামাজ? এই ফজরের নামাজের ওয়াক্তে আসিরাতুন নববিয়া কিতাবে আমি পড়ছি, সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহর কিতাব, বাংলা অনুবাদ হয়েছে নবী রহমত এই নামে, এটা পড়লে পাইবেন।
তো ওইখানে আছে সকালবেলা এই সোমবার দিন ফজরের নামাজে সব সাহাবী মসজিদে নববীতে আসছে। হযরত আবু বকর সিদ্দিক ইমামতের জায়গায় দাঁড়াইছেন, নামাজ শুরু হইছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, তুমি আমারে কনুইয়ের মধ্যে ঠেস দিয়ে আমারে বসাও, আমার হুজরার পর্দা সরায় দাও, আমি আমার উম্মতের ফজরের দৃশ্য দেখব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজির হুজরার কামরার পর্দা সরাইয়া দিলাম। নবীজির হুজরা আর মসজিদ একসাথেই, এখন যে রাসূলুল্লাহ রওজা মোবারক যেটা, এটাই হুজরা, বুঝেন নাই কথাটা? তো হযরত আয়েশা বলেন, আমি কনুইয়ের মধ্যে কষ্ট করে ঠেলান দিয়ে বুকে জড়িয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বসাইলাম। নবীজি তাকাইয়া দেখলেন পুরা মসজিদ ভরা, ফজরের নামাজে মুসল্লি ভরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিককে ইমামতি করছে দেখলেন। কিছুক্ষণ দেখে নবী চোখের পানি ফেলে দিলেন, কাঁদতে শুরু করলেন আর বললেন, আয়েশা, আমার তেইশ বছরের মেহনত সার্থক। আয়েশা, গত তেইশটা বছর আয়েশা আমি কি কষ্ট না করেছি। গত তেইশটা বছর আমি তায়েফের পাথরের আঘাতে আমার পিঠটা চালনির মতো ছিদ্র হয়ে গেছে। আয়েশা দেখো, আমি পেটে পাথর ভাঙছি, আমার ঘরে তিন মাস চুলায় আগুন জ্বলে নাই, আমি দান দান শহীদ করেছি, আমার কনুইয়ের মধ্যে লোহার কড়া ঢুকে গেছে, আমার কত সাহাবীর তাজা রক্ত, শাহাদাতের খুন আমি নিজ চোখে দেখছি আয়েশা। এই সব কিছুর বিনিময়ে আমার স্বপ্ন ছিল আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ ভরে জামাতে পড়বে। আজ ফজরের নামাজে আমি তা দেখলাম, আমার উম্মত একশো একশো উপস্থিত। আমি আয়েশা সার্থক, আমার তেইশ বছরের মেহনত সার্থক। এরপরে নবী আসমানের দিকে দুই হাত তুলে বলছে, আল্লাহুম্মা রফিকাল আলা, মাওলা আপনি বন্ধুর কাছে এবার আমি যেতে চাই, আমার মাকসাদ পূর্ণ হয়েছে। এই সেদিন নবীজি জোহরের নামাজের আগে সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার সময় আল্লাহ রসুল ইন্তেকাল করছে। নবী উম্মতকে শেষ দেখছে ফজরের নামাজ। কোন নামাজ দোস্ত বলেন? ওয়াক্ত চাকরির টাইম না, ফজরের ওয়াক্ত কোনো কর্মের সময় না, শুধুমাত্র একটা ঘুম, এর দূরের কাছে আপনি হেরে গেলেন। আমার বাপ, আমার ভাই, বাহিরের কেউ না বুঝুক, আপনারা তো বসছেন, আপনারা বলেন কিসের কাছে হেরে গেলেন?
বলেন না, আমারে বলেন, ছেলেরা বলো না ভাইয়া, তুমি শক্ত সামর্থ্য তাগড়া জওয়ান, ষাট বছরের চাচা যদি উঠতে পারে তুমি বন্ধু পারবা না কেন? তোমার আবার রাত কি, তোমার আবার দিন কি? জওয়ান তো জওয়ানই। নওজোয়ান চাইলে তো পাহাড় কাইটা সমান করতে পারে, নওজোয়ান চাইলে তো আটলান্টিক মহাসাগর মাটি দিয়া পুরা এলাইতে পারে। যুবক চাইলে সব পারে। জওয়ানি তো আল্লাহ এই জন্যই দিছেন। কৌওয়াতান, কোরআনে আছে যৌবনকে আল্লাহ বলছে শক্তি, ছোট্টবেলাকে আল্লাহ বলছে দোফান, দোফুন দুর্বলতা, বৃদ্ধকালকেও আল্লাহ বলছে দোফান ওয়া শাইবা, বুড়াকালটাও দুর্বল। শক্তি কৌওয়াত, শক্তি শুধুই যৌবন, শক্তি শুধুই কি যৌবন, যৌবন। রসুলুল্লাহর একজন সাহাবীর নাম ছিল জায়েদ ইবনে সাবেত। কি নাম কন্ত? আবার কর। এই সাহাবীর বয়স যখন ষোলো, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছেন। তো নবীজির জামানায় যারা কোরআন শরীফ লিখতেন নবীজির নির্দেশে, কাতেবে ওয়াহি বলতো, এর মধ্যে এক নম্বর ছিলেন এই মিয়া, এই ছোটু মিয়া। এক নম্বর কাতেবে ওয়াহি, ওয়াহি লেখক, কোরআন লেখক রসুলের জামানায় ছিলেন এই এই ছোট মিয়া, এই জায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো নবীজির ইন্তেকালের পরে প্রথম খলিফা হইছেন কে? কথা কন, সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ তিনি, ওনার আমলে একটা যুদ্ধ হয়েছিল ভণ্ড এক নবীর বিরুদ্ধে, মুসাইলামাতুল কাজ্জাব। ওই যুদ্ধে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রায় চারশোর চাইতে বেশি হাফেজে কোরআন সাহাবী শাহাদাত বরণ করছে। ফলে সাহাবায়ে কেরাম মাশওয়ারা করে সিদ্ধান্ত নিছে, হাফেজে কোরআন যেভাবে শহীদ হইছে, ভবিষ্যতে কোরআনুল কারীম পূর্ণ একসাথে পুরা কোরআন লিপিবদ্ধ না করাইলে পরবর্তী সংরক্ষণ কষ্ট হইয়া যাবে। সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হইছে কোরআনুল কারীম পুরাটা একসাথ করবে। মানে এর আগে নবীজির জামানায় লেখা আছে, কিন্তু আলগা আলগা, ওনার কাছে দশ আয়াত, ওনার কাছে এক সূরা, ওনার কাছে দুই আয়াত, ওনার কাছে চার আয়াত, এরকম এরকম, বুঝছেন নি? একসাথে কারো কাছে নাই নবীজির জামানায়। এই আবু বকর সিদ্দিক প্রথম উদ্যোগ নিলেন ওনার খেলাফত আমলে, যার কাছে যা আছে সব সংগ্রহ করবে, এক আয়াত দশজনের কাছে থাকুক, সবটি লইব, সব একত্র কইরা যাচাই বাছাই করে পুরা তিরিশ পারার ধারাবাহিকতা একসাথ করবে। কাজটা কি এমনি কথা বলেন না, এনে কামটা করবে কে? এটার মানে হেড অফ the department, প্রধান কে হবে? এটা প্রথম কামটা করবে কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম নাম প্রস্তাব করলেন এই ষোলো বছরের তাগড়া জওয়ান যায়েদ ইবনে সাবিতের নাম।
বলে ওরে ডাক দাও। ওনারে আনছে। হযরত আবু বকর সিদ্দিক জিজ্ঞেস করছেন, জায়েদ বলো তো তুমি পারবানি এটা করতে? এই কোরআন সংকলনের এই বিশাল কাজ তুমি করতে পারবা কিনা? এ আমি যে কথাটা বুঝাইতে চাইছি আমার ভাই শুনে, ওই সাহাবী বলতেছে, আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক, আপনি যদি আমাকে বলেন এই চোখের সামনের পাহাড়টা কাইটা আরেকখানে স্তূপ দিতে, আমি জায়েদ সেটাও পারবো ইনশাআল্লাহ। আপনি কইলেন কি আমার পারতাম না মানে? আমি নওজোয়ান না, আমি পারবো না তো কে করবে? আমি পারবো না কেন? এই জন্য এই জন্য বাপ আমি এটা বুঝাইতে চাইলাম, আমার সন্তানরা পারবে না কেন? কেন পারবে না? মা বাবার গাফলতি, পরিবারের গাফলতি, লাগামহীন ছেড়ে দেওয়া, একটা বড় মোবাইল তার জিন্দিগির সঙ্গী বানায় দেওয়া, এই এক অসভ্যতার কাছে সবাই আমরা হেরে গেলাম। সবাই তাগড়া জওয়ান, তার যৌবনের সোনালী সময়টা এই মোবাইল, উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, জিনা ব্যভিচারের দৃশ্য, মদ জুয়ার আড্ডা, নারীর নৃত্য, অবৈধ প্রেম, সারা রাত উলঙ্গ ছবি দেখা, এই জানোয়ারি কাজ অসভ্য কাজে শেষ করে দিল। খালাস শেষ। এর জন্যই আল্লাহ বানাইছে। বর্তমানে মোটর সাইকেলে পিছনে একটা উপযুক্ত যুবতী মেয়ে নিয়ে সারা রাত রোডে রোডে ঘুরে। আমি এখন আমাদের যাত্রাবাড়ি ধোলাইখালের পর থেকে নিয়ে পদ্মা সেতুর পর্যন্ত যে মেইন রাস্তাটা, এটা পাংখা রাস্তা, মানে রাস্তা এত সুন্দর, চোখ বন্ধ করে গাড়ি ছেড়ে দিলে এটা হিমাতার যাবে, এমন সুন্দর রাস্তা। আমি তো প্রায় ওই মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর গেলে আসার পথে দেখি রাতের দুইটা, আড়াইটা, তিনটা বাজে, আমি নিজ চোখে দেখছি, আহা, অসংখ্য মোটর সাইকেল, আপনার প্রতিটার পিছনে আকসার অধিকাংশটার পিছনে একটা একটা যুবতী মেয়ে আছে ঘুরতেছে। কোথায় মা, কোথায় এই মহিলা বিবাহিতা, কোনো পরকীয়ায় আসক্ত, মনে করেন ওই সমাজও শেষ, ওই ঘরও শেষ, ওই স্বামীর জিন্দিগিও শেষ, ঘরটাই তখন জাহান্নামের টুকরা। এই জন্য কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা বলছে, শয়তানের চক্রান্ত দুর্বল দাইফা, নারীর চক্রান্ত আজিম ভয়ানক। ইবলিসের চক্রান্তের চাইতে সরাসরি আল্লাহর কোরআনে আছে নারীর চক্রান্ত তার চাইতে ভয়ানক।
নারী অসৎ হইলে শেষ। বেডি যদি সিদ্ধান্ত নেয় এই জামাই তোরে বেড়া আমি তোর বাপের লগে মার লগে দেবর ননদের লগে তুই কেমনে থাকস, আমি আমি বেডি বাচ্চা থাকতে দেখা দিতাম না, তো মনে করেন শেষ। বুঝেন নাই? মহিলা যদি সিদ্ধান্ত নেয় আমি আমার জামাই রে জামাইয়ের আপন মা বাবার সাথে জামাইয়ের ভাই বোনের সাথে চলতে দিব না, তো এর চাইতে দুর্ভোগ আর লাঞ্ছনা ওই ফ্যামিলিতে আর হয় না। এই জন্য মাদের ইসলাহ খুব দরকার, বোনদের ইসলাহ খুব দরকার, নারীর সংশোধন খুব দরকার। কোরআনুল কারীমে আছে ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। আল্লাহ বলে নারী তোমাকে আমি বললাম মুসলিম নারী, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তুমি ঘরে অবস্থান করো, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তুমি বেপর্দা বাহিরে ভিন নারী অসভ্য নারী জাহেল মূর্খ নারীদের মতো বের হইও না। তিন, ওয়া আকিমনাস সালাহ, আল্লাহ বলছে কোরআনে নারী তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ওয়া আতিনাজ যাকাত, বছর শেষে হিসাব করে তোমার স্বর্ণ রৌপ্য গহনা অলংকারের যাকাত প্রদান করো। আর পাঁচ নাম্বার ওয়া আতি'নাল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। আল্লাহ বলে বান নারী কেন বললাম, এ আল্লাহ তখন বলছে আমি আল্লাহ চাই তুমি নারীর মাধ্যমে তোমার পুরা ঘরটাকে পবিত্র করে দিতে। যে নারী নামাজি, যে নারী চরিত্রবান, কসম আল্লাহ সে ঘর পুরা পবিত্র হয়ে যায়। আল্লাহ আমাদের বোনদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদের মাদেরকে তৌফিক দান করেন। হা বাপ, আপনারা যত্নবান হন। আমি প্রত্যেক দিন বলি, খাট পালং আর সোফা, ফার্নিচার আর দালান বিল্ডিং, টাইলস আর বাথরুম, এটা আপনার জিন্দিগির কামিয়াবি না। আপনার স্ত্রী সন্তানের ঈমান, আপনার স্ত্রী সন্তানের নামাজ, আপনার স্ত্রী সন্তানের পর্দা, আপনার স্ত্রী সন্তানের কোরআন, আপনার স্ত্রী সন্তানের হালাল হারাম মেনে চলা, আল্লাহর কসম এটাই আপনার সংসার, এর মধ্যেই আপনার সফলতা, এর মধ্যেই আপনার জান্নাত, এর মধ্যেই আপনার পরকালের মুক্তি। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। শেষটা হইল আখেরাত। এটাই শুধু তর্জমা বললে আপনারা বুঝে ফেলবেন। শেষ এক হইল জীবনের সব কিছু আমার হবে কার থেকে, আর জীবনের সব কিছু আমাকে সাজাইতে হবে কার মতো। এই সহজ বুঝলেন না? আর রয়েছে কি আমার জিন্দিগির আল্লাহকে সবসময় স্মরণ রাখা, রসুলুল্লাহর মতো জীবন গড়া। কেন কেন এগুলো দরকার? কেন বাত মাছ চাইল ডাল দালান বিল্ডিং করার জন্য না, আখেরাতের জন্য। আমার কবর, আমার হাসর, আমার মিজান, আমার পুলসিরাত, আমার পরকাল, আমার আখেরাত, আমার জান্নাত, আমার জাহান্নাম থেকে মুক্তি, এর জন্য আমাকে তাওহীদ ঠিক রাখা, রসুলুল্লাহর অনুসরণ ঠিক রাখা, এটা জরুরি। তাহলে আমার জীবনের তিনটা জিনিস, তাওহীদ, রিসালাত, আখেরাত। বলেন আবার কোন?
এইবার তর্জমা শুনুন, তাইলে কথা শেষ। আল্লাহ তাআলা বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, কোরআনুল কারীমের পঁচাত্তর নম্বর আয়াত, আরে সূরা কত নাম্বার? সূরা কিয়ামা, কিয়ামত আর কি। আল্লাহ তাআলা বলেন লা উকসিমু বিয়াউমিল কিয়ামা, আমি আল্লাহ কসম করছি কিয়ামত দিবসের। আমি কসম করছি বান্দা, আমি কসম করে বলছি কিয়ামত নিশ্চিত। আল্লাহ কসম করলে এমনিতে বললেই তো আল্লাহর কথা একশো একশো সত্য, সেখানে আল্লাহ আমাদের বিশ্বাস আরও হওয়ার জন্য কসম করছে। এরপরে আখেরাতকে ভুলে যাওয়া বুদ্ধিমানের কথা? কথা বলেন না, বুদ্ধিমানের কাজ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, আল্লাহ বলেন দুই নম্বরে আমি আরও কসম করছি ওই অন্তরের, যেই অন্তর মানুষকে গুনাহের প্রতি তিরস্কার করে, নেক কাজের প্রতি আহ্বান করে। এমন একটা দিলের, যদি কাউকে আল্লাহ এমন একটা দিলও দান করে, বড় মোবারক, বড় মোবারক, বড় ভাগ্যবান। এটাকে নফসে মুমিনাও বলে, নফসে লাওয়ামাকে, মানুষের ভিতরের এই প্রবৃত্তি, মানে আমাদের ভেতরের চাহিদা, প্রত্যেকের ভিতরে এই চাহিদা, এই নিয়ামতটা যদি না থাকতো দুনিয়া চলতো না, দুনিয়া চল। আপনি বইয়া রয়েছেন কি ওটা না মনে করে না, বাদ গাইতে না, না মনে করে না, চলো না আইটাই না ভাল লাগে না, এ আপনি সাদা বাদা ঠিক কিনা বলেন না কেন? মানে এইটা যদি না থাকতো ভিতরে প্রবৃত্তি, চাহিদা, সব তছনছ হয়ে যেত, সব তছনছ হয়ে যেত। তো এই প্রত্যেক মানুষের নফস, ভিতরের চাহিদা, নফস এটা তিন প্রকার। কয় প্রকার? তিন। প্রথম, প্রত্যেক আত্মার প্রথম চাহিদা গুনাহের দিকে আহ্বান। মন প্রথম চায় গুনাহ করতে, মন প্রথম চায় অলসতা, মন প্রথম চায় অবহেলা, মন প্রথম চায় নাফরমানি, মন প্রথম চায় অবাধ্য। ষাট বছর যার ফজরের নামাজ কাজা হয় নাই, ওই ব্যক্তির মনেও প্রথম শয়তান অথবা নফস তাকে ধোকা দেয়, আচ্ছা উঠতে আরি, সবসময় তো ওটা রাখো না। এ ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসসু, প্রত্যেক মানুষের অন্তর প্রথম গুনার দিকে আমন্ত্রণ করে। কিসের দিকে? এটাকে বলা হয় আপনার প্রথম নফসে আম্মারা, যেটা গুনার দিকে ডাকে। দুই নাম্বার হলো নফসে লাওয়ামা, ভিতরে এমন একটা প্রবৃত্তি তৈরি করা, যেই প্রবৃত্তি, যেই চাহিদা আমাকে যখনই গুনাহ হয় তখনই তিরস্কার করে, আহা কি করলি, আহা কি করলি, এটা কেন করলি, মিথ্যাটা কেন বললি, চুরিটা কেন করলাম, লোকটাকে কেন গালি দিলাম, নর্তকী কেন দেখলাম, নাচ গান কেন দেখলাম, লোকটাকে ওজনে কম দিলা কেন, এই বেটার উপরে জুলুম করলা কেন। এই যে বিবেকের দংশন, বিবেকের দংশন, অনুভূতির টানা পড়ন, নিজের কলিজার মধ্যে জ্বলা পোড়া, আহা নামাজটা ছুটে গেল, আহা আর একটু আগে দাঁড়াইলে জামাতটা পাইতাম, আহা প্রথম রাকাতটা কেন পাইলাম না, কেন কেন ফজরের নামাজটা জামাত ছুটে গেল। এই যে একটা অস্থিরতা, এই যে একটা বেচাইনি বেচাইনি, আজকে সারাদিনে হায় হায় একবারও আল্লাহকে ডাকলাম না, একটু কোরআন শরীফও পড়তে পারলাম না, কাউকে দশটা টাকা দান করতে পারলাম না। এই যে যে কোনো নেক আমলের প্রতি একটা অস্থিরতা, গুনাহের প্রতি একটা নিজের অস্থিরতা, কেন করলাম, এ কেন আমল ছুটে গেল, এতটুকু চাহিদা যদি কোনো দিলের মধ্যে থাকে, এটাকে বলা হয় নফসে লাওয়ামা। এর থেকে নিচে মুমেনের নামা উচিত না। এর থেকে নিচে নামলে তারে মুমেনের অন্তর বলে না, তারে ইমানদার বলে না, দৈন্তান্নায় কান্না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। নেক কাজ করলে যদি তোমার ভাল লাগে, গুনার কাজ করলে যদি তোমার কষ্ট লাগে, তাহলেই তুমি মুমিন, তাহলে এখনো তোমার ঈমান আছে। কিন্তু বছরের পর বছর গুনার পরেও যখন বিবি বাচ্চাকে টেলিভিশন থেকে ফেরানো দরকার, দশটা বছর টানা কেন মনে পড়ল না দাড়ি কাটা বন্ধ করা দরকার, তিরিশ বছরে কেন মনে পড়ল না বিড়ি সিগারেট খাওয়া ছেড়ে দেওয়া দরকার, বিশ বছরে কেন মনে পড়ল না সুদ ঘুষ ওজনে কম দেওয়া, মিথ্যা বাটপারি কামাই ছেড়ে দেওয়া দরকার। আপনার দিল আর দিল নাই, আপনার অন্তর আর ভেতরটা কি মরে গেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আর তিন নাম্বার হলো নফসে মুতমাইন্না, অন্তর আল্লাহর মহব্বতে রসুলের অনুসরণ করতে করতে, কোরআন সুন্নাহ আমল করতে করতে এক সময় এভাবে হয় যে সারাক্ষণ নেক কাজ করতেই মন চায়, গুনার কল্পনাও আসে না। এটাকে বলে নফসে মুতমাইন্না, উন্নত নফস। এই নফসকে সরাসরি আল্লাহ ডাক দিয়ে নিজের কাছে নিয়ে আসে। তো আল্লাহ বলেন, ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, আমি আল্লাহ কসম করছি ওই অন্তরের যেই অন্তর তিরস্কার করে, গুনাহ হলে তিরস্কার করে, নেক কাজ ছুটে গেলে তিরস্কার করে, এতটুকুও আমি আল্লাহর পছন্দ নয়। এতটুকু হলেও কি পছন্দ, এর থেকে নিচে নামবা না। এরপরে আল্লাহ বলেন, তর্জমাগুলো শুধু শোনেন, আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা ইযামা। আল্লাহ বলেন, হায় মানুষ, তোমরা কি এই ভেবেছ যে আমি আল্লাহ তোমাদের কবরস্থ লাশ এগুলা মাটির সাথে মিশে যায়, হাড্ডি গুড্ডি গোস্ত মাংস সব আমি সেই জীর্ণ হাড্ডি, সেই শুকিয়ে উড়িয়ে যাওয়া ছিন্ন ভিন্ন হওয়া হাড্ডিগুলো আমি আল্লাহ বুঝি আর ফেরত আনতে পারবো না। আমি বুঝি এগুলোকে হাসরের মাঠে একত্রিত করতে পারবো না, এটা মনে করো না। অসংখ্য মানুষ মনে করে।